একটা মোবাইল ফোন পড়ে গিয়েছিল টয়লেটের সেপটিক ট্যাঙ্কের ভেতরে। কেউ ভাবেনি যে এই ছোট ঘটনাটি একদিন চারটি পরিবারের জীবন থেকে চিরকালীন আলো কেড়ে নেবে। তরুণটি একটু না ভেবে সাহস করে নেমে গেল ট্যাঙ্কের ভেতরে। ভেবেছিল দ্রুতই তুলে নিয়ে আসবো, কিছুই হবে না। কিন্তু সে জানত না নিচে লুকিয়ে আছে এক অদৃশ্য মৃত্যু। না কোনো শব্দ, না কোনো বিস্ফোরণ, তবু নিঃশ্বাসের সঙ্গে ঢুকে পড়ল বিষ। সেখানে জমে থাকা মিথেন, হাইড্রোজেন সালফাইডের মতো প্রাণঘাতী গ্যাস তার শরীরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। মাত্র কয়েক সেকেন্ডে নিস্তেজ হয়ে পড়ে গেল সে। ওপরে দাঁড়িয়ে থাকা বড় ভাই ভাবলেন হয়তো আটকে গেছে, আমাকে ডাকছে। ভাইয়ের টানে ভালোবাসার অন্ধ আবেগে চোখ বন্ধ করে তিনি নেমে গেলেন সেই অন্ধকারে। কিন্তু এরপর কেউ আর ওপরে ফিরে আসেনি। একজন, দুইজন, তারপর তিনজন, তারপর চারজন। চারটি তরুণ, চারটি প্রাণ নেমে গেল সেই অন্ধকার গহ্বরে, আর ফিরলেন নিথর দেহ হয়ে। ঘটনাটি ঘটে গেল গত বুধবার রাত ৯:৩০টার দিকে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার হরিণছড়া চা বাগানে। একটি দুর্ঘটনা স্তব্ধ করে দিয়েছে গোটা এলাকা। নিহতরা হলেন রানা নায়ক, স্বপন নায়ক, কৃষ্ণ রবিদাস, নিপেন ফুলমালি। তারা কেউ অপরাধী ছিলেন না। তারা ছিল চা বাগানের মাটির সন্তান, যারা প্রত্যেকদিন পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে জীবিকার জন্য লড়াই করে। কিন্তু সেই রাতে তারা বুঝতেও পারেনি তাদের জন্য অপেক্ষা করছিল সে ভরা এক কূপ। রাত্রি ছিল শুধুমাত্র একটি পরিবারের জন্য নয়, সেই রাত্রি কেঁদেছে পুরো হরিণছড়া চা বাগান। ঘর কেঁদেছে, উঠোন কেঁদেছে, মায়েরা বুক চাপড়েছে, বোনেরা পাথর হয়ে বসে থেকেছে। একটার পর একটা নিথর দেহ যখন টেনে তোলা হচ্ছিল ট্যাঙ্ক থেকে, তখনও কারো মনে আশার আলো ছিল। কিন্তু হাসপাতাল বলল, তারা তো আর নেই। একমাত্র বুনার্জি বেঁচে আছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট AMG Osmani medical কলেজে পাঠানো হয়েছে। মৌলভীবাজার ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, রাতে যখন তাদের আনা হয় চারজনই ছিলেন। তাদের সে হয়েছিল শুধুমাত্র গ্যাসের কারণে। সেপটিক ট্যাঙ্কে জমে থাকা মিথেন, হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া শরীরে প্রবেশ করে অক্সিজেনকে বন্ধ করে দেয়, ফুসফুস প্যারালাইজ করে দেয়, হৃদস্পন্দন থেমে যায় মাত্র ১ থেকে ২ নিঃশ্বাসে। শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাংবাদিকদের কাছে। এই মর্মান্তিক ঘটনা শুধু চারজন মানুষের জীবনকে নেয়নি, নিয়ে গেছে একটি সমাজের নির্ভরতা। চা বাগান এখন শুধুই এক স্তব্ধ উপত্যকা। প্রতিটি পাতা যেন এখন নিঃশব্দে কান্না করছে। এই ঘটনার মাধ্যমে একটি বাস্তবতা সামনে এসেছে। সেপটিক ট্যাঙ্ক কখনোই নিরাপদ কোনো জায়গা নয়, যেখানে জমা থাকে শুধু বর্জ্য নয়, জমে থাকে মৃত্যুর ফাঁদ। এমন গ্যাস মিথেন, হাইড্রোজেন সালফাইড চোখে দেখা যায় না, অনেক সময় গন্ধও পাওয়া যায় না, কিন্তু শ্বাসের সঙ্গে শরীরে ঢুকে অক্সিজেনকে বন্ধ করে দেয়। মস্তিষ্ক ও হৃদযন্ত্র একসঙ্গে নিষ্ক্রিয় হয়ে পড়ে। আপনার যদি কখনো সেপটিক ট্যাঙ্কে কিছু পড়ে যায়, দয়া করে নিজে নামবেন না। ফায়ার সার্ভিস বা স্থানীয় প্রশাসনের সহায়তা নিন। শিশু বা কিশোরদের এমন জায়গায় কখনো একা যেতে দেবেন না। পুরনো ট্যাঙ্ক অনেকদিন পরিষ্কার না হওয়ার কারণে ওই স্থানে গ্যাসের ঘনত্ব থাকে অনেক বেশি, আর তখন এক মুহূর্তের অসচেতনতায় হতে পারে চিরকালের কান্না। আসুন, তাদের আত্মবলিদান হোক আমাদের সচেতনতার বীজ। প্রতিটি চা বাগানে, প্রতিটি গ্রামে, প্রতিটি ঘরে ছড়িয়ে দেই এই বার্তা। সেপটিক ট্যাঙ্ক দিয়ে সতর্ক হন, সচেতন হন, বাঁচুন। কারণ জীবন একবারই আসে, আর একটি ফোন জীবনের চেয়ে দামি হতে পারে না। তাদের আত্মার শান্তি কামনা করি। তাদের মায়ের চোখে যেন আর কখনো অশ্রু না আসে, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা।